গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজতে যাচ্ছে 9:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কয়েকটা ছোট ছোট জিনিস করব, কারণ এই যে ঘরটা এত সুন্দর কালার করেছিলাম, সেই কালারটা না নষ্ট হয়ে গেছে ছোট বেবির বার্থডের সময়। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে। এত সুন্দর রংটা, এই দেখুন, এইখানে ডবল টেপ মেরেছিলাম, সেগুলোর জন্য এগুলো সব নষ্ট হয়ে গেছে, চোকলা টাইপের উঠে গেছে। তো এইগুলোকে না ঠিক করতে হবে আজকে। আমার কাছে রং রয়েছে, রং যে নেই তা না, রং রয়েছে, এগুলোতে রং করে এগুলোকে শুকিয়ে দিতে হবে। এগুলো বড় বাজে দেখতে লাগছে, এগুলোকে দেখি আজকে এগুলোর পেছনে পড়বো। আজকে এই ঘরটাকে ঠিক করতে হবে। দেখুন কি বিচ্ছিরি হয়ে গেছে ঘরটা, কত সুন্দর কালারটা এইরকম খোবলা খোবলা উঠে গেছে।
10টা 5 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে কলা দিয়ে মাখা চিড়ে। আমার যেহেতু দাঁতে ব্যথা, শক্ত কিছু খেতে পারছি না, তাই মমতা এরকম নরম নরম খাবার আমাকে দিচ্ছে আজকাল। <laughs> এই দেখুন, খেটে খেটে এই সমস্ত জায়গাগুলোতে রং করে দিয়েছি। একটু খোবলা খোবলা দেখা যাচ্ছে, কিন্তু ওটা কাছ থেকে দেখা যাচ্ছে, দূর থেকে অতটা কেউ খেয়াল করবে না, যদি কেউ না অত ভালো করে অবজার্ভ করে। আর এখন দেখুন কালারটা একটু পার্থক্য লাগছে, কারণ এটা কাঁচা আছে আর ওই কালারটা শুকিয়ে গেছে, তাই জন্য। যখন শুকিয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। এছাড়াও এদিকে ওদিকে যত জায়গায় পেয়েছিলাম খোবলা উঠে গেছে, সব আমি ঠিক করে দিয়েছি ধীরে ধীরে। এখন দেখতে ভালো লাগছে ঘরটা। আপনারা যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা জানেন আমার সাইকেলের পেছনের চাকাটা অবস্থা খুব খারাপ, টায়ার টিউব দুটোই চেঞ্জ করতে হবে বলে বলে দিয়েছিল সাইকেলের দোকান থেকে, তো নিয়ে যাওয়ার হয় না। আজকে তাই একটা অ্যাটেম্প নিয়েছি, দেখি এই সাইকেলটাকে গিয়ে সাইকেলের দোকানে দিয়ে আসবো, পেছনের টায়ার টিউব চেঞ্জ করে নিই, সন্ধ্যেবেলা দিয়ে গিয়ে নিয়ে আসবো। 2:30 বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। সাইকেলের দোকানে গেছিলাম, সাইকেলটা সারানো গেল না আজকেও, টিউব টায়ার কিছুই অ্যাভেলেবেল নেই। তা আজকে শাক ভাত দিয়ে শুরু করব, আর তারপর রয়েছে একটা পটল আলুর তরকারি, এই দিয়ে হবে আজকে আমার সিম্পল লাঞ্চ।
দুদিন হয়ে গেল এই প্রিন্টারটা এসে আমার বাড়িতে পড়ে রয়েছে, ঠিক আছে। সময় পাইনি যে এই প্রিন্টারটাকে আনবক্স করে দেখবো প্রিন্টারটা কীরকম এসছে বা এটা চলে কি আদৌ খারাপ না কি, সেটা আমি জানি না। আজকে সময় করে এসেছি অফিসের মাঝখানে, এটাকে আনবক্সিং করছি, দেখব।
ফার্স্টেই বেরোলো দুটো কার্টেজ, প্রিন্টারের কালি যাকে বলে। তিনটে থাকার কথা, দুটো কেন জানি না। এখানে একটা কিছু ম্যানুয়াল দিয়েছে, এই ম্যানুয়াল হয়তো পড়তে হলেও হতে পারে। আচ্ছা, এই প্রিন্টারটা যেটা নিয়েছি এটা কিন্তু ওয়াইফাই নয়, এটা এমনি ওয়্যার দিয়ে কানেক্ট হবে। তো দুটো ওয়্যার দিয়ে দিয়েছে, ভালো কথা। এখানে চাইনিজ ভাষায় কিছু লেখা আছে যেটা আমি পড়তে পারবো না, আপনারা ভালো পারবেন, তো পড়ে দেখে নিন, আমাকে বলে দেবেন হ্যাঁ কি বলেছে। আচ্ছা, এবার বেরোচ্ছে আসল জিনিস, যেটা পয়সা দিয়ে কেনা হয়েছে, কিন্তু বেরই করতে পারছি না। হ্যাঁ, এই উল্টো দিক বের করছি। হ্যাঁ, এটা আসলে এরকম থাকবে। এই হচ্ছে আমার প্রিন্টারটার গেট আপ। এটা সামনের দিকে থাকবে, এটা উপরে স্ক্যানার রয়েছে। চলুন এটাকেও খুলি। হ্যাঁ, ছুরিটা কোথায় রাখলাম? একদম সিল প্যাক মাল এসছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিচে আরো কয়েকটা ম্যানুয়াল দিয়েছে, সব জাপানি ফাপানি ভাষায় লেখা রয়েছে, ইংলিশেও লেখা আছে। এটা স্ক্যান করার জায়গা, এখান থেকে ডকুমেন্টস রেখে স্ক্যান করা যাবে, এবং এদিক থেকে কাগজ ঢোকানো হলে এটা আবার কি? আচ্ছা, এদিক থেকে কাগজ ঢোকালে কাগজগুলো টেনে নেবে ভেতরে। ভালো। এখানে কি করতে হয়? ও আচ্ছা, কাগজটা এখান থেকে ঢোকাবো, প্রিন্ট হয়ে এদিক দিয়ে বেরাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি সমস্ত ব্যাপার। তো আপনারা বলুন কেমন হয়েছে প্রিন্টারটা। প্রিন্টারটা নিয়েছে 4600, 4700ই ধরুন, 4680 টাকা মতো নিয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগছে। 4000 টাকায় আমি প্রিন্টারও পাচ্ছি, স্ক্যানারও পাচ্ছি, দুটো জিনিসই পাচ্ছি। কালারটাও খুব সুন্দর, সাদা কালারের। কালো কালারের একটা ছিল কিন্তু সেটা আউট অফ স্টক, কিন্তু আমার একটু তাড়াহুড়ো আছে তাই জন্য আমি আর স্টক আসার ওয়েট করিনি। সাদা তো সাদাই নিয়ে নিয়েছি, কি হবে সাদা হোক আর কালো। আচ্ছা, চারদিকে সব স্টিকার মারা আছে, আমি জানি না এটা কোথা থেকে কার্টেজ ভরে, কিছুই জানা নেই, জেনে যাব ধীরে ধীরে। এখানে একটা কার্ডবোর্ডও আটকানো আছে, কার্ডবোর্ড আটকানো ছিল, এখানেই বোধহয় কার্টেজটা যাবে। তো যাই হোক, আমি পরবর্তী সময় এই ম্যানুয়াল দেখে করে ফেলবো এটাকে ইনস্টল দিয়ে, তারপর চালিয়ে দেখবো কীরকমভাবে এটা চলছে কি না চলছে সেটা দেখবো। তা এখনকার মতো এতটাই, টাটা। প্রিন্টারটা তো ইনস্টল করলাম, কিন্তু প্রিন্টারে যে প্রিন্ট হবে সেই কাগজ কোথায়? কাগজ ছিল না, তাই জন্য ফ্লিপকার্ট মিনিটস থেকে এইটাকে অর্ডার করলাম। দূর সামনের এতে কিছু দেখা যায় না, ব্যাক ক্যামেরা। ফ্লিপকার্ট মিনিটস থেকে এইটা অর্ডার করলাম, 500 পিস A4 সাইজের পেপার চলে আসলো, বেশি নিলেও না, 300 টাকা হলো। কী হয়েছে বাবা, তুমি এত আনন্দ পেয়ে গেলে কেন হঠাৎ? তো এবার প্রিন্টারটাকে নিয়ে আসি নিচের ঘরে, এখানটায় রেখে কম্পিউটারের সঙ্গে লাগিয়ে দেখবো কেমন হয়।
10:15 বাজে, ডিনার করতে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে ভাত, ডাল দিয়ে মেখে একদম নরম করে মেখে দিয়েছে, আর সঙ্গে আলু ভাতে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা দেখলেন। আজকে দুপুর থেকে রাত অবধি সময়টা পুরো নষ্ট হয়েছে। মানে দুপুর ধরে নিন 3:30-এর সময় আমি যে ওই প্রিন্টারটাকে আনবক্স করলাম, তারপর থেকে প্রিন্টারটা নিয়ে পড়েছি রাত 10টা অবধি আমার পুরো সময়টা নষ্ট হয়েছে। কারণ আমার বাড়িতে রয়েছে ম্যাকবুক, ঠিক আছে, মানে ম্যাকবুকও না, আইম্যাক, তো যাই হোক ম্যাক ওএস। আর এই যে প্রিন্টারটা আছে, এই প্রিন্টারটা ম্যাকেতে সাপোর্ট করে না, আমি সেটা ফার্স্টে খেয়াল করিনি। তারপরে আমি ওটাকে বারবার ইনস্টল করছি, বারবার ইনস্টল করছি, কিছুতেই প্রিন্ট করতে পারছি না। মাথা খারাপ হয়ে গেছে। সেই সাপোর্ট টিমের সঙ্গে কথা বলা, হ্যানা ত্যানা, এর সঙ্গে কথা বলা, তার সঙ্গে কথা বলা, অনেক কিছু করলাম। করার পরে লাস্টে খেয়াল করে দেখছি যে প্রিন্টারটা আমার কাছে এসেছেই ভুল। আমি অন্য একটা মডেল অর্ডার করেছিলাম, কিন্তু আমার কাছে এসেছে অন্য মডেল। এবার এই মডেলটা ম্যাক ওএসেতে সাপোর্টই করে না। তো যেহেতু এই মডেলটা ম্যাক ওএসে সাপোর্ট করে না, আমি বারবার চেষ্টা করলে হবে কি, তখন আবার আমাজন থেকে এটাকে রিটার্ন করালাম। আবার রিটার্নের কোনো ইয়ে ছিল না, প্ল্যান ছিল না এটাতে। তো তারপরে এসে অনেক ঝামেলা ঝঞ্ঝট করে এটাকে রিটার্ন করতে পেরেছি। এটা এসে সোমবার দিন নিয়ে যাবে, আমাকে টাকা ফেরত দেবে, আমাকে আবার একটা নতুন প্রিন্টার কিনতে হবে। কী যে ঝঞ্ঝট হলো আজকে, মানে সেই 3:30-এর থেকে 10টা অবধি আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। তা এইভাবে আজকের দিনটা গেল। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।